হ্যালো বন্ধুরা, কেমন আছো? khukumoni life stories চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে বিকেল পাঁচটা। এখন দেখি আমি ব্লগটা স্টার্ট করছি। আর অনেকদিন তোমাদের করতে পারিনি, তাই জন্য খুবই দুঃখিত। আর আমার ছোটো ছেলে প্রচুর দুষ্টামি করছে, এখানেই আছে। বিকালের পোশাকগুলো আমি তুলে রেখেছিলাম, সেগুলো পাট করে নিচ্ছি। আর তোমাদের মধ্যে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, আমার খুব ভালো লেগেছে। দিদিভাইয়ের নামটা এখন বলতে পারছি না, যদিও প্রায় বিকেল সন্ধ্যা হয়েছে, তাই জানালাটা লাগিয়ে দিলাম। আর পোশাকও আমার পাট করা হয়ে গেছে, আলনাটা তুলে দেব। শীতকালে জানো তো একটু পোশাক আশাক একটু বেশিই হয়। পোশাকগুলো আমার পাট করা হয়ে গেছে, আলনাটা তুলে দেব। আর শীতকালে এতই পোশাক থাকে, প্রতিদিন পোশাক নয় গুছিয়ে রাখলে এলোমেলো হয়ে যায়। আর আলনাটা দেখেই বুঝতে পারছো পোশাক এটা। এবারে আমি বিকেলে এই সন্ধে হয়ে গেছে, জলটা ভরে নিচ্ছি। জলটা ভরে নিয়ে রান্নাঘরে চলে যাব। জল ভরা হয়ে গেছে, আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একটু আজকে একটু কফি করব, চা বা কফি। শীতকাল, শীতের দিনে সন্ধ্যেতে চা বা কফি যে কোনো একটা করে। আমার বড় ছেলের কফিটা প্রচুর ভালো লাগে। বেশ ডেলি তো কফি করি না, মাঝে মধ্যে কফি করি।
কপি আছে এখনই
তোমাদের মধ্যে কি কফি খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানাবে।
দশ টাকার প্যাকেট কি?
কফিটা ফুটতে ফুটতে থাকুক। আমি ছোটো ছেলের জন্য একটু হরলিক্স করবো, আগে থেকে দুধটা তুলে রেখেছি।
হরলিক্সটা ঘুটিয়ে নিচ্ছি। আর ওই এই কাপেই হরলিক্সটা খেতে চায়, কারণ কাপে হরলিক্স খেলেই জানবে মানে আমরা যেটা খাচ্ছি ও সেটাই খেচ্ছে, না হলে প্রচুর জেদি কান্নাকাটি করবে। আর কফিটা হয়ে গেছে। কফিটা ঢালতে ঢালতে একটু পড়ে গিয়েছিল আমার হাতে। কফিটা খেতে সন্ধে অনেকটাই সন্ধে হয়ে গেছে, যেহেতু এখন স্কুলে ছুটি, স্কুল ছুটি আছে। কফিটা খেতে গিয়ে আমার একটু জিভ পুড়ে গেল। কার কার এই সমস্যা সমস্যাটা আছে প্লিজ কমেন্টে জানাবে। সন্ধ্যেতে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, নিরামিষ। আমার বড় ছেলে বলল পরেটা আলু ভাজা করতে। আর তোমাদের দাদাভাই পরোটা খেতে চায় না, ওই জন্য এক্সট্রা রুটি করতে হয়। আর আমার ছোটো ছেলেও রুটিটাই পছন্দ করে। যেমন দেখো, আমার বড় ছেলে আমি পরোটা পছন্দ করি, আমার ছোটো ছেলে বাপি রুটি পছন্দ করে। ভালোই না? আমার রুটিটা ভাজা হয়েছে। রুটিটা ভাজা হয়ে গেলে পরোটা ভেজে নেব। আগে তো আমি রুটি বা পরোটা কিছু বেলতে পারতাম না, এখন যা হোক অনেকটাই রাউন্ড হয়। আর শীতকালে রাত্রিতে বেশিরভাগ রুটি কোনো জিনিসই হয়। কয়েকটা রুটি ভাজা বাকি আছে, ভাজাটা হয়ে গেলে পরেটা কয়েকটা ভেজে রান্নাটা হয়ে যাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে।
শর্টসে অনেকেই কমেন্ট করো, ব্লগই করো, thank you. রুটি ভাজা হয়ে গেছে, হটপটে রুটিটা রেখে দিয়েছি। পরে এটা কয়েকটা বেলে নিচ্ছি, বেলে নিয়ে ভাজবো। পরেটা কয়েকটা বেলে নিয়ে ভেজে নেব, কারণ পরেটা বেলতে অনেক টাইম লাগে, ভাজতে খুবই কম টাইম লাগে, সেই জন্য বেলে নিচ্ছি। কয়েকটা পরেটা বেলে নিয়ে আমি ভাজা শুরু করে দেব। পরেটা আমি আমার বেলতে এখন অনেকটাই শিখেছি। পরেটা বেলতে এত টাইম লাগে, আর পরেটা বেলার ওই তিন কোণ বড় হয়ে যায় এরকমই। এখন পরেটা বেলতে পেরে গেছি, সেই জন্য অতটা সমস্যা হয় না। তারপর এটা ভাজা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা বলে রাখি, তোমরা আমার ভিডিও কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তারপর এটা ভাজা হয়ে এসছে। আজকের ভিডিও এটুকুই। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। Thank you. আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।